দিয়ে 2700 ওয়াট পর্যন্ত আপনি লোড দিয়ে 2700 ওয়াট লোড দিতে পারবেন।
2700 ওয়াট লোড। ভাই 2700 ওয়াটে তো সিলিং ফ্যান চালালে 20-22টা চালানো যাবে।
জি জি জি, মাত্র 24 টাকা ওয়াট, 24 ভোল্ট।
মাত্র 24 টাকা, 24 ভোল্ট। এটা কি টায়ার 1?
জি জি, tier 1। Solar switch, solar light, solar charge controller, solar inverter.
আপনার 30 ওয়াট প্যাকেজ থেকে শুরু করে আপনার 250 ওয়াট প্যাকেজ পর্যন্ত আছে। থেকে শুরু করে
8 ইঞ্চি থেকে শুরু 16 ইঞ্চি ফুল স্ট্যান্ড পর্যন্ত আছে। এটা আইপিএস ব্যাটারি ভাই, যারা ওই যে সোলার আইপিএস করতে চান তাদের জন্য এটা 165 এম্পিয়ার, এটা 200 এম্পিয়ার। দোকানে আসলে আপনার দুইটা সুবিধা, এক হলে আপনি নিজের মালটা নিজে দেখে নিতে পারবেন, দ্বিতীয় কথা হলে আপনি মার্কেট যাচাই করে নিতে পারবেন।
30 ওয়াট 12 ভোল্ট। আর আমি যদি একটু দেখিয়ে দিই, এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 550 ওয়াট আছে, এটা হচ্ছে 24 ভোল্ট। মোট কথা সোলার প্যাকেজ সেট করতে যা যা দরকার সবই কিন্তু এই প্যাকেজের মধ্যে থাকবে।
জি জি,
যেমন একটা চার্জার ফ্যানের দাম আছে আপনার 8000 9000 টাকা, ওই ফ্যানটাই তারা 4000 টাকায় আপনাদের অফার করে। তো আপনারা কি করেন, যাচাই বাছাই না করেই বিকাশে টাকা দিয়ে দেন। টাকা দিয়ে দেওয়ার পরে ওই প্রতারক বিকাশ নাম্বারটা বন্ধ করে দেয়। কখনোই লোভনীয় অফারের ফাঁদে পা দিবেন না। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু সোলার আইপিএস এর প্যাকেজ দেখাবো। আপনারা আইপিএস এর প্যাকেজও নিতে পারবেন, সোলার আইপিএস এর প্যাকেজ নিতে পারবেন। এছাড়া নতুন নতুন কিছু মেশিন কিন্তু এসেছে, তারপর নতুন কিছু ব্যাটারি কালেকশন এসেছে, এগুলো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। আর আমাদের সাথে আছে রিপন ভাই। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। নাজমুল ভাই কেমন আছেন?
আমি ভালো আছি। তো রিপন ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং লোকেশনটা আমাদের একটু বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম সোলার পাওয়ার এনার্জি, আর লোকেশন ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দ্বিতীয় তলা, 255 নম্বর দোকান, মেয়র হানিফ ফ্লাইওভারের পাশেই আমাদের মার্কেটটা।
আচ্ছা, এটা কিন্তু আপনার গুলিস্তানের শেষ প্রান্তে আর কি।
জি জি, নবাবপুর শুরুতে।
হ্যাঁ, নবাবপুরের শুরুতে হানিফ ফ্লাইওভারের পাশে কাপ্তান বাজার ভবন নাম্বার 1, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের সামনের উল্টা পাশে যে মার্কেটটা, এটাই।
জি জি ভাই, শুরুতে আরেকটু কথা বলে দিই, আমাদের অফিস টাইমের কথাটা একটু বলি।
হ্যাঁ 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 হুম হুম
প্রতিদিন সকাল 8টা 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের অফিস টাইম, আর শুক্রবার আমাদের সাপ্তাহিক বন্ধ। যারা ফোন দিবেন রাত 8টা বা 10টার পরে যারা ফোন দিবেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ করে রাখবেন, ইনশাআল্লাহ ভয়েস মেসেজের সঠিক উত্তর পাবেন।
আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখা যায় তারা কিন্তু অনেক ব্যস্ত থাকে, যেহেতু এটা পাইকারি দোকান। আপনারা এই হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, তারা তাদের সময় মতো আপনাদেরকে রিপ্লাই করে দিবে।
জি
তো স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা এখন কিছু কালেকশন দেখব। রিপন ভাই, আমরা কোনটা দিয়ে শুরু করব সর্বপ্রথম?
ভাই, গরমে তো সবাই অস্থির ভাই, হ্যাঁ একদম গরমের কারেন্টের যে অবস্থা, বিদ্যুতের যে অবস্থা, আমরা কিন্তু সোলার যেহেতু দোকান, সোলার দিয়ে প্রথমে শুরু করব।
হ্যাঁ হুম হুম আচ্ছা, সর্বপ্রথম আমরা সোলার প্যানেল দিয়ে শুরু করি।
সোলার প্যানেল দিয়ে শুরু করি প্রথমে।
তো দর্শক আপনারা কিন্তু আলাদা আলাদাভাবে সোলার প্যানেল মেশিন সব আলাদা আলাদা কিনতে পারবেন, প্যাকেজ আকারেও কিনতে পারবেন।
জি,
ভাই এটা কত ওয়াট? এটা 30 ওয়াট।
এটা মাত্র 30 ওয়াট সোলার প্যানেল।
আচ্ছা, 30 ওয়াট থেকে শুরু।
জি, 30 ওয়াট থেকে শুরু, সর্বোচ্চ 12 ভোল্ট 250 ওয়াট পর্যন্ত পাবেন, আর 24 ভোল্ট 550 ওয়াট পর্যন্ত পাবেন।
আচ্ছা, সর্বোচ্চ কত ওয়াট আছে আপনাদের কাছে? আর 24 ভোল্ট? আচ্ছা, তো দর্শক এটা হচ্ছে সবচেয়ে ছোট 30 ওয়াট 12 ভোল্ট। আর আমি যদি একটু দেখিয়ে দিই, এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 550 ওয়াট আছে, এটা হচ্ছে 24 ভোল্ট। তো 24 ভোল্ট 12 ভোল্ট সব ধরনের সাইজ কিন্তু এখানে অ্যাভেলেবেল। ভাই একটু প্রাইসটা ধারণা দিবেন, কত টাকা থেকে শুরু হয় আপনাদের কাছে?
আমাদের 30 থেকে 250 ওয়াট পর্যন্ত 12 ভোল্ট যেই মালগুলো আছে, মনো সোলার প্যানেল, যেটা টায়ার 1 1 নম্বর যেটা, এটা আমরা রাখতেছি মাত্র 35 টাকা ওয়াট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, 35 টাকা থেকে শুরু, মানে ভালোটা।
জি, 35 টাকা থেকে শুরু।
আর কম দামে নিতে চাইলে আরো, হ্যাঁ আচ্ছা, মানে একটু লো কোয়ালিটি নিলে আরো কম দামে আছে।
ভালোটা যদি কম দামে নিলে অনেক কমে পাবেন আপনার 28 টাকা, জি 28 টাকা, 30 টাকা, 27 টাকা, বিভিন্ন রেটের আছে আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর 24 ভোল্ট যেগুলো আছে আপনার 300 ওয়াট, 550 ওয়াট, এগুলো আমরা রাখতেছি মাত্র 24 টাকা ওয়াট, মাত্র 24 টাকা ওয়াট, 24 ভোল্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 24 টাকা, 24 ভোল্ট। এটা কি টায়ার 1?
জি জি, টায়ার 1-এর।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক কম।
জি অনেক কম, এখন পর্যন্ত মোটামুটি কম আছে, যেহেতু স্টকে আছে এখন পর্যন্ত কমে নিতে পারবেন।
আচ্ছা, যেহেতু স্টক আছে। হ্যাঁ হ্যাঁ
তো গরম যেহেতু বেশি পড়তেছে, মালের রেট যে কোনো সময় বাড়বে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো সোলার প্যানেল সম্পর্কে একটু জেনে নিলাম, এখন মেশিন সম্পর্কে জানি। কি কি ধরনের মেশিন আছে আপনার কাছে?
ভাই যারা সোলার থেকে সোলার কারেন্টের ফ্যান, লাইট, ফ্রিজ, মোটর, হ্যাঁ এগুলা চালাতে চান, যে সোলারের মাধ্যমে আমার বাসায় যেইগুলো আমরা ব্যবহার করি ফ্যান, লাইট, ফ্রিজ, এগুলাই চালাবো, তাদের জন্য কিন্তু এই সোলার হাইব্রিড ইনভার্টার মেশিনগুলো আছে, মাইক্রোটেক, তারপর এটা সানমুন, লুমিনাস, বিভিন্ন কোম্পানির আছে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লুমিনাস, হ্যাঁ আচ্ছা ভাই, এগুলা দিয়ে কি আপনার মোটরও চালানো যাবে?
হ্যাঁ, মোটরও চালানো সম্ভব।
মানে পানির যে মোটর, এক গোড়া দেড় গোড়া, বাসা বাড়িতে দেখা যায় এক গোড়া মোটরটাই বেশি লাগে।
জি জি, হ্যাঁ, এক ঘোড়া মোটর, একটা ফ্রিজ, আপনার 8-10টা লাইট, 2-5টা ফ্যান, টিভি, ওয়াইফাই রাউটার চালানোর জন্য কিন্তু এই মেশিনটা ভাই।
হ্যাঁ হ্যাঁ, 4-5টা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, আমরা
আচ্ছা আচ্ছা, এটা ভাই এটার আসলে বৈশিষ্ট্য কি?
এটা 3 কিলো 24 ভোল্ট একটা মেশিন, 3000 ওয়াট লোড দেওয়া যাবে না, এটা দিয়ে 2700 ওয়াট পর্যন্ত আপনি লোড দিয়ে 2700 ওয়াট লোড দিতে পারবেন।
এটা কি 3000 ওয়াট লোড দেওয়া যাবে? 2700 ওয়াট লোড। ভাই 2700 ওয়াটে তো সিলিং ফ্যান চালালে 20-22টা চালানো যাবে এত।
জি জি জি, 20-22টারও বেশি চালানো যাবে।
আচ্ছা ঠিক আছে, তো 2700 ওয়াট। আর এটার সাথে আপনার কিরকম সোলার প্যানেল লাগবে?
এটার সাথে আপনি 200 এম্পিয়ারের দুইটা ব্যাটারি লাগবে, 1200 ওয়াট প্যানেল লাগবে, একটা মেশিন লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
টোটালে আপনার 1,20,000-30,000 টাকার মতো খরচ যাবে।
খরচ আসবে। আচ্ছা, যদি আপনার দেখা যায় দুইটা ব্যাটারি ইউজ করে, তাহলে 5-6টা ফ্যান চালালে কিরকম ব্যাকআপ দিতে পারে?
এটা আপনার হাইব্রিড সিস্টেম, সারাদিন সোলার থেকে চলবে, আপনার সোলার থেকে সারাদিন ব্যাকআপ পাবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
রাত্র আপনি প্রায় ব্যাটারি থেকে 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ পাবেন ফুল লোডে আপনার।
মানে ফুল লোডে। আচ্ছা, দুইটা ব্যাটারি দিলে আর কি।
জি জি, আর যদি আপনি ব্যাকআপটা কম বেশি করতে চান, লাইট ফ্যান কমায় চালান, সেটা আপনার ব্যাপার।
হ্যাঁ, আবার ব্যাটারি কিন্তু ব্যাটারি বাড়িয়ে দিলে আবার ব্যাকআপটাও বাড়বে।
জি জি জি, আর যারা আপনার দুইটা, অনেকেই আমাদের কাছে প্রশ্ন করবে আমার দুইটা তিনটা ফ্যান, 8-10টা লাইট চালাবে, একটা টিভি, একটা ওয়াইফাই রাউটার।
8-10 তো লাগে না, দেখা যায় ম্যাক্সিমাম ফ্যামিলিতে 3টা ফ্যান আর 4টা লাইট হলেই এনাফ।
জি জি জি, সেক্ষেত্রে আপনার ধরেন আপনি 300 ওয়াট সোলার প্যানেল, 165 একটা ব্যাটারি, তারপর আপনার সোলার হাইব্রিড একটা ইনভার্টার মেশিন, তার তুর সব প্রায় 45-50 হাজার টাকার ভিতরে ভালো একটা প্যাকেজ পাওয়া যায়।
হ্যাঁ, এর জন্য হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, ব্যাটারি সহ।
জি, তাছাড়া আরও কমে যারা নিতে চান, যদি মনে করেন না আমার বাজেট একেবারে 30-এর নিচে, হ্যাঁ, 100 এম্পিয়ার একটা ব্যাটারি, 200 ওয়াট একটা প্যানেল, একটা ডিসি প্যাকেজ না এসি প্যাকেজই, যারা একদম কম বাজেটে চান 25-30 হাজার টাকার ভিতরেও কিন্তু আপনি সোলার হাইব্রিড প্যাকেজ নিতে পারবেন ভাই আমাদের।
মানে ডিসি প্যাকেজ। ও ও ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, এই সিস্টেমও আছে।
জি জি, আমাদের কাছে এগুলো অ্যাভেলেবল।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ঠিক,
আর যারা সোলার সেট আপগুলো নিতে চান, আজকে মূলত আমি আপনাদেরকে দেখাবোই সোলার সেট আপ আর সোলার আইপিএস।
হুম
সোলার সেট আপের রেটগুলো কিন্তু ভাই আগের মতো নয়। অনেকে আমাদের 4 মাস 5 মাস বা শীতের ভিডিওগুলো দেখে এখনও ওই রেটগুলো খোঁজেন, আসলে কিন্তু ওই রেটগুলো এখন আর নাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা আসলে ওঠানামা করে।
কারণ এখন গরম পড়াতে দামটা কিন্তু অনেক বাড়ছে, মোটামুটি অনেকটাই বাড়ছে।
হ্যাঁ
তাও আমরা কিন্তু বাড়াই নাই ভাই, আগের রেটগুলো প্রায় কাছাকাছি রাখছি, 500-1000 করে মোটামুটি বাড়াইছি।
আচ্ছা ঠিক আছে, হুম
আপনি যদি একটু দেখিয়ে দেন, হ্যাঁ রেটগুলো একটু।
আচ্ছা, এখানে একটু দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে দর্শক। আচ্ছা, এটা হচ্ছে আপনার সোলার প্যাকেজ।
জি, সোলার প্যাকেজ।
আচ্ছা, এটা হচ্ছে সোলার প্যাকেজ। সোলার প্যাকেজে আপনার 30 ওয়াট প্যাকেজ থেকে শুরু করে আপনার 250 ওয়াট প্যাকেজ পর্যন্ত আছে। তো আমরা যদি এখান থেকে একটা বাছাই করে নেই, যেমন ধরেন আমি 100 ওয়াট যেটা আছে, বা একটু ধরবেন 100 ওয়াট যেটা আছে, দেখুন 100 ওয়াট প্যানেল পাবেন, তারপর আপনার 60 এম্পিয়ারের ব্যাটারি পাবেন।
জি জি,
আর এখানে হচ্ছে আপনার কত ইঞ্চি এটা?
8 ইঞ্চি একটা ফ্যান, 12 ইঞ্চি একটা ফ্যান, 16 ইঞ্চি একটা ফ্যান, 4টা লাইট।
আচ্ছা, 5 ওয়াটের একটা light, 10 ampere digital solar charge controller, battery cable, panel structure, wiring cable, panel cable, mobile charger, solar switch, cable clip. মোট কথা সোলার প্যাকেজ সেট করতে যা যা দরকার সবই কিন্তু এই প্যাকেজের মধ্যে থাকবে।
জি জি
তো 100 ওয়াট দিয়ে নিলে এটার প্রাইস আছে 23,500 টাকা।
জি, 23,500 টাকা।
আচ্ছা, তো দর্শক এটা শুধুমাত্র আপনারা ডিসি ফ্যানগুলো ইউজ করতে পারবেন, সোলার দিয়ে, সোলার চার্জ কন্ট্রোলার দিয়ে, ব্যাটারি দিয়ে পাওয়ারটা ডেলিভারি দেওয়া হবে। শুধুমাত্র ডিসি ফ্যান দিয়ে, ডিসি ফ্যানই আপনারা ইউজ করতে পারবেন। এগুলোকে বলা হয় সোলার প্যাকেজ। হ্যাঁ
এটা হলো সোলার সিস্টেম। মূলত আপনার এই সোলার সিস্টেম দিয়ে আপনি সোলারের fan, solar light, solar mobile charger এগুলাই ব্যবহার করতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এর আগে যেটা বলছি আপনারে, সোলার দিয়ে আপনি যদি বাসাবাড়ির ফ্যান লাইট চালাইতে চান, সেক্ষেত্রে সোলার হাইব্রিড যে সিস্টেমগুলো এইগুলা নিতে হবে আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলা ব্যবহার করতে হবে।
হ্যাঁ
মানে এগুলা আসলে যারা কম দামে নিতে চায় তাদের জন্য, যেমন এই যে 8,000 টাকা থেকে শুরু।
জি জি, গরমে আপনার ফ্যানগুলো খুব ইম্পর্টেন্ট জিনিস ভাই। হ্যাঁ, আপনার সর্বনিম্ন আপনার আমাদের কাছে 8 ইঞ্চি ফ্যান পাবেন, 8 ইঞ্চি থেকে শুরু 16 ইঞ্চি ফুল স্ট্যান্ড পর্যন্ত আছে।
হ্যাঁ, 8 ইঞ্চি থেকে শুরু করে। আচ্ছা, এটা কত ইঞ্চি?
এটা 12 ইঞ্চি টেবিল ফ্যান।
5 ওয়াট।
জি জি, এটা 16 ইঞ্চি টেবিল ফ্যান, 6 ওয়াট মাত্র। হ্যাঁ, এটা কিন্তু আপনার ছোটো 8 ইঞ্চি একটা ফ্যান, এটাও 5 ওয়াটের একটা ফ্যান।
এটা হচ্ছে 6 ওয়াট। হ্যাঁ, এটাও 5 ওয়াট।
আমরা এটা রাখতেছি মাত্র 550 টাকা।
এগুলো সবই 12 ভোল্ট।
জি, 12 ইঞ্চি একটা ফ্যান রাখতেছি 1300 টাকা, 16 ইঞ্চি একটা ফ্যান রাখতেছি 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর স্ট্যান্ড এটা কত ভাই?
আর ফুল স্ট্যান্ড বর্তমান রেট আছে 3000 টাকা ভাই।
এটা হচ্ছে 3000 টাকা, ডিসি 12 ভোল্ট ফুল স্ট্যান্ড।
জি জি ভাই। আর তাছাড়া আমাদের কাছে solar charge controller China Bangla যেগুলো যেটা মন সেটা নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে,
সোলার সুইচ, সোলার লাইট। ভাই নাজমুল, আমি ভিডিওতে দেখাইলে আপনার শেষ তো হবে না ভাই, আইটেমের কোনো শেষ নেই।
এই যে দেখুন
Solar switch, solar light, solar charge controller, solar inverter সব আছে ভাই, A to Z ভাই।
সব কিছুই আছে। এই যে হলো সোলার কেবলগুলোও আছে।
সোলার কেবল, সোলার ব্যাটারি ভাই, সোলার ব্যাটারিগুলো যদি একটু দেখে দেন।
আচ্ছা, আমরা একটু ব্যাটারিগুলো একটু দেখি। তো এটা কত এম্পিয়ার ভাই? 30 এম্পিয়ার।
এটা 30 এম্পিয়ার ব্যাটারি ভাই, এটা 40 এম্পিয়ার ভাই।
আর এটা কত এম্পিয়ার? 40 এম্পিয়ার। এটা হচ্ছে হ্যামকো, এটা হচ্ছে জেকো। এই দেখুন ভলভো আছে, ভলভো, ভলভো এটা কত এম্পিয়ার ভাই?
এটা বলবো এটা আইপিএস ব্যাটারি ভাই, যারা ওই যে সোলার আইপিএস করতে চান তাদের জন্য এটা 165 এম্পিয়ার, এটা 200 এম্পিয়ার, আরও বিভিন্ন সাইজের ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবল স্টকে আছে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ভলভোর 65 এম্পিয়ার। এই যে আরো আছে দর্শক, আমি একটু দেখিয়ে দিই। এই দেখুন, এই যে জেকোর বড় বড় সাইজের ব্যাটারি আছে, তারপর ভলভোর বড় সাইজের ব্যাটারি আছে, এই যে এই পাশে ব্যাটারি আছে, ব্যাটারি প্রচুর স্টক কিন্তু এখানে আছে। আর এই যে সোলার প্যানেলের কালেকশন এই যে এখানে রাখা আছে, তারপরে এই যে এখানে রাখা আছে, এই যে এই পাশে রাখা আছে। তো সব ধরনের কালেকশনগুলো কিন্তু স্টকে আছে, আপনারা অর্ডার দিলে সাথে সাথে নিতে পারবেন। আর এই দেখুন, এই যে আইপিএস, সোলার আইপিএস এর কালেকশন, এই যে এগুলো হচ্ছে সবই সোলার আইপিএস। হ্যামকো আছে, এই যে এটাও হ্যামকো, উপরে মাইক্রোটেক, একেবারে উপরে লুমিনাস, তারপরে এখানে মাইক্রোটেক, এখানে মাইক্রোটেক, এই যে এখানেও কিন্তু আইপিএস আছে। তো স্টক আছে, ওই যে পিছনেও কিন্তু আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি।
ভাই।
হ্যাঁ, পিছনেও কিন্তু আছে। আসলে সোলারের যাবতীয় মালের স্টক আছে, তো আপনারা ফোন দিলেই, অর্ডার দিলে কিন্তু নিতে পারবেন সাথে সাথে। তো ভাই আপনাদের কুরিয়ার কন্ডিশন আর মানে আপনারা কি, হ্যাঁ, নেওয়ার সিস্টেমটা?
নেওয়ার সিস্টেমটা আমি যদি বলি ভাই, যারা ঢাকার আশেপাশে আছেন, যারা প্যাকেজ নিতে চান অবশ্যই দোকানে চলে আসবেন।
হুম হুম
আর একটু কথা বলি, বিদেশি ভাইদের উদ্দেশ্যে কিছু বলি, আপনারা অনেক সম্মানী লোক, অনেক সময় আমাদের অনেকবার ফোন দেন, আপনি পর্যায়ক্রমে দেখবেন আপনি ফোন দিতেই আছেন। আসলে আমরা আপনাদের নিয়ে কিন্তু ব্যস্ত থাকি ভাই। হ্যাঁ, আপনারা যারা বিদেশে আছেন, আপনার ঢাকা শহর হোক বা গ্রাম থেকে হোক, যদি সম্ভব হয় আপনি দোকানে লোক পাঠাই দিবেন। দোকানে আসলে আপনার দুইটা সুবিধা, এক হলে আপনি নিজের মালটা নিজে দেখে নিতে পারবেন, দ্বিতীয় কথা হলে আপনি মার্কেট যাচাই করে নিতে পারবেন।
হুম হুম এখন কিন্তু যোগাযোগ ব্যবস্থা ভালো, আপনারা যদি সম্ভব হয় দোকানে চলে আসবেন, আর যদি না সম্ভব হয় তাহলে আপনারা কিছু টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ, যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো এখন।
হ্যাঁ
নাজমুল ভাই, সব জায়গায় কিন্তু কন্ডিশন না। অনেকে বলে ভাই আমার তো বাসায় নিয়ে দিয়ে আসে, কিন্তু বাসায় নিয়ে দিয়ে আসা কিন্তু সম্ভব না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কুরিয়ারের কিন্তু একটা নির্দিষ্ট অফিস থাকে, হ্যাঁ, অফিসের বাইরে কিন্তু ওরা হোম ডেলিভারি দেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা আপনাদের থানা পর্যায়ে বা জেলা পর্যায়ে মালগুলো ডেলিভারি দিতে পারবো, একদম গ্রাম পর্যায়ে, প্রত্যন্ত গ্রাম পর্যায়ে কিন্তু যাবে না।
মানে সর্বোচ্চ থানা পর্যায়ে দেওয়া যাবে ট্রান্সপোর্টে, আর ট্রান্সপোর্টের ক্ষেত্রে টাকা কিন্তু অগ্রিম সব দিয়ে দিতে হয়।
জি জি জি, হ্যাঁ, অগ্রিম কিছু যদি আপনি দেন বা কিছু অ্যাডভান্স করেন, বাকিটা কন্ডিশনও দেওয়া যায়। আবার কিছু কিছু জায়গা আছে যে অগ্রিম পুরোটাই দিতে হবে আপনাকে।
আচ্ছা, এটা আসলে অবস্থা বুঝে ব্যবস্থা নিতে হয়, তো এটা আপনারা ফোন দিয়ে জেনে নেবেন।
জি, অবস্থা বুঝে ব্যবস্থা।
আর অনেকে বলে হোম ডেলিভারির কথা, আসলে হোম ডেলিভারিতে এত বড় মাল দেওয়া যায় না, একটা প্যাকেজ করলে কয়েকটা বড় বড় কার্টুন হয়, এগুলো হোম ডেলিভারি দেওয়া সম্ভব হয় না।
জি জি জি, তবে আমরা বলবো ভাই, আপনারা যদি সম্ভব হয়, ঢাকায় তো সবারই পরিচিত লোক থাকে, কম বেশি সব জেলারই থাকে, সম্ভব হলে দোকানে লোক পাঠাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তা যদি দোকানে লোক পাঠায়, নাজমুল ভাই আমি ওয়াদা করতেছি আপনার প্রত্যেকটা প্যাকেজ থেকে আমি 1000 করে ডিসকাউন্ট রাখবো, জান।
আচ্ছা, ঠিক আছে, 1000 ডিসকাউন্ট।
প্রত্যেকটা প্যাকেজ থেকে আমি 1000 টাকা করে ডিসকাউন্ট রাখবো।
আচ্ছা, দেখা যায় ডেলিভারি দিতে গেলে আপনাদের একটা হ্যাসেল হয়, দোকানে এসে নিয়ে গেল প্রাইসটাও কম পাবে আর কি।
জি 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 জি,
দর্শক, অনলাইনে অনেক প্রতারণা হচ্ছে, এজন্য আসলে আমি আজকে কিছু কথা বলবো আপনাদের সামনে।
যেমন রিপন ভাই একজন ব্যবসায়ী, দীর্ঘদিন ধরে তিনি ব্যবসা করতেছে, অনলাইনে আপনাদের জন্য ভিডিও দিতেছে। তো দেখা যাচ্ছে তার যে ভিডিওগুলো অন্য কেউ ডাউনলোড করে নিজের পেজে অর্ধেক দাম দিয়ে বুস্ট করে। তো আপনাদের একটা সমস্যা হচ্ছে, আপনারা যখন একটা মেশিনের দাম 10,000 টাকা, একটা প্রোডাক্টের দাম 10,000 টাকা, ওই যে বুস্ট করে সে যখন আপনাদের কম দাম বলে, অফার দেয়, তখন আপনারা কি করেন, অতি উৎসাহিত হয়ে তাদের যে মোবাইল নাম্বার কিছু না বুঝেই টাকাগুলো বিকাশ করে দেন। তারপর দেখা যায় ওই নাম্বারটা তারা বন্ধ করে দেয়। তো এই কাজটা আপনারা কখনোই করবেন না। যেমন ধরেন এই যে এখানে অনেক ধরনের মেশিন আছে, তারপর দেখা যাচ্ছে আমি যেহেতু মেশিনারি ভিডিও বেশি করি, এছাড়া বর্তমানে চার্জার ফ্যান নিয়ে এই স্ক্যামগুলো হচ্ছে। যেমন একটা চার্জার ফ্যানের দাম আছে আপনার 8,000 9,000 টাকা, ওই ফ্যানটাই তারা 4,000 টাকায় আপনাদের অফার করে। তো আপনারা কি করেন, যাচাই বাছাই না করেই বিকাশে টাকা দিয়ে দেন। টাকা দিয়ে দেওয়ার পরে ওই প্রতারক বিকাশ নাম্বারটা বন্ধ করে দেয়। তো তারপরে আপনারা মোটামুটি একটা ধরা কিন্তু খেয়ে যান। তো এক্ষেত্রে আপনারা যেটা করবেন, কখনোই লোভনীয় অফারের ফাঁদে পা দিবেন না। যখন আপনারা কারোর সাথে লেনদেন করবেন, আপনারা ভিডিও কল দিবেন। একটা বিষয় আপনারা সবসময় খেয়াল রাখবেন, যারা প্রকৃত ব্যবসায়ী তারা কখনোই প্রতারণা করে না। যেমন রিপন ভাই কিন্তু এখানে দীর্ঘদিন ব্যবসা করতেছে, তিনি কিন্তু আপনাদের সাথে কখনোই প্রতারণা করবে না, ঠিক আছে। এক্ষেত্রে আপনারা যেটা করবেন, আপনারা ভিডিও কল দিবেন। ভিডিওতে যে ব্যক্তিকে দেখছেন, ভিডিওতে যে ব্যক্তির চেহারা আপনারা দেখতেছেন, তাকে ভিডিও কল দিয়ে দেখবেন, তার প্রতিষ্ঠান দেখবেন, তারপর লেনদেন করবেন। তো অনেকে দেখা যায় ওই যে যার ভিডিও দেখে প্রতারিত হয়, অনেক অনেক দর্শক আছে, কাস্টমার আছে, তো ওনাকে আর কি ব্লেম দেয়, কিন্তু এতে তো আসলে কিছু করার থাকে না। তো আপনারা মানে সহজ উপায় হলো, এটা একটা উপায় আর কি, আপনারা যখন অনলাইনে লেনদেন করবেন, আপনারা ভিডিও কল দিয়ে ভিডিওতে থাকা ব্যক্তির সাথে কথা বলে তারপর লেনদেন করবেন। এক্ষেত্রে কিন্তু আপনারা অনলাইন প্রতারণা থেকে মুক্ত থাকবেন।
ঢাকার বাইরে আমাদের বলেন যে ভাই আপনারা আমাদের বাড়িতে নিয়ে মালগুলো সেটিং করে দিবেন। হ্যাঁ, সবসময় কিন্তু আমাদের দ্বারা সম্ভব হয় না আপনার প্রত্যন্ত এলাকায় যা সেটিং করে দেওয়ার জন্য। সেক্ষেত্রে আমাদের নিজস্ব টেকনিশিয়ান আছে। হ্যাঁ, আপনারা যদি চান যে আমার বাড়িতে কেউ নাই, আমার যা সেটিং করে দিয়ে আসতে হবে, আমাদের টেকনিক্যাল পার্সন যে আছে তার আসা যাওয়ার গাড়ি ভাড়া সহ একটা সার্ভিস চার্জ আছে। আপনারা যদি কিছু টাকা অ্যাডভান্স করেন, হ্যাঁ, তাহলে আমরা কিন্তু আপনাদের প্রত্যেকটা প্যাকেজ, প্রত্যেকটা সোলার আইপিএস বা আইপিএস যাই নেন না কেন, আমরা আপনাদের এলাকায় যা সেটিং করে দিয়ে আসবো। সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে প্যাকেজের উপর নির্ভর করবে আপনার সেটিং চার্জটা কত আসবে, সার্ভিস চার্জটা কত আসবে।
আচ্ছা, সার্ভিসিং চার্জটা কিরকম?
জি, এটা কিন্তু প্যাকেজের বাইরে ভাই।
হ্যাঁ দেখা, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, অনেকে বলে যে ভাই আপনি ভাই প্যাকেজই বলে দিয়েছেন, একদম হোম ডেলিভারি বাসায় নিয়ে সেটিং করে দিয়ে আসবেন, এই সিস্টেমটা কিন্তু নাই। তাছাড়া যাদের এলাকায় অভিজ্ঞ মিস্ত্রি আছে, যারা ইলেকট্রিকের কাজ টাজ করে, হ্যাঁ, আপনারা তাদের দিয়েও সেটিং করাই নিতে পারবেন খুব সহজে। হয়তোবা আমাদের এই জায়গা থেকে একটা লোক গেলে তার কিন্তু একটা মিনিমাম 5-6 হাজার টাকা একটা খরচ আছে। আপনার অর্ধেক খরচই চাইলে আপনার এলাকার যে টেকনিশিয়ান বা ইলেকট্রিশিয়ান যারা আছে ওদের দিয়েও করাই নিতে পারবেন।
এগুলো আসলে সেটিং করা কিন্তু জটিল কিছু না।
হ্যাঁ, খুব সহজ একটা কাজ জিনিসটা, হ্যাঁ, খুব বেশি কঠিন কিছু না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো তারপরও দেখা যায় বিশেষ করে যারা বাইরে থাকে তাদের জন্য এই সমস্যাটা বেশি হয়।
জি জি, হ্যাঁ, বাইরে যারা থাকেন তাদের জন্য এই কথাটাই বলতেছি আমি।
হ্যাঁ
হ্যাঁ, যদি তা আপনারা সেটিং চার্জটা আমাদের দেন বা টেকনিক্যাল যে খরচটা এটা যদি দেন তাহলে কিন্তু আপনাদের এলাকায় যেয়ে বাসায় যেয়ে লাগাই দিয়ে টাকা নিয়ে আসবো। ধন্যবাদ ভাই।